শেখ হাসিনার দুঃশাসন, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে এই মঞ্জুর আহমেদ ভূঁইয়া সহ যে অক্লান্ত পরিশ্রম করেছে, সেই কারণে আমরা Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আমি মনে করি আগামী দিনে এই ফোরামে উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য Bangladesh এর ৬৬ জেলায় কমিটি করার জন্য আমি অনুরোধ জানাবো। এবং Bangladesh জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী অবহেলিত আছে, তাদেরকে নিয়ে এই ফোরামকে পুনর্গঠন করার আহ্বান জানাচ্ছি। এবং আগামী দিনে যে কোনো প্রোগ্রামে আমাকে ডাকবে, আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, বুদ্ধি দিয়ে আমি সহযোগিতা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আরেকটি কথা বলি, সেটা হলো জিয়া পরিবার সম্পর্কে আমি আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এই সাইলেন্ট প্লিজ ভাই, আপনারা জিয়া পরিবার সম্পর্কে আপনারা জানেন, আমি বলেছি, কিন্তু জিয়া পরিবার ইতিমধ্যে আগামী 50 বছরের নেতৃত্বের কোনো সংকট নাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন পেয়ার ব্রেকফাস্টে আমাদের ব্যারিস্টার জাইমা রহমান যোগদানের মধ্য দিয়ে তার রাজনৈতিক অভিষেক হয়েছে। সুতরাং এই মেধাবী নেত্রী আগামী 50 বছর জিয়া পরিবারের নেতৃত্ব দেবে। সুতরাং আগামী 50 বছর Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বের কোনো সমস্যা নাই। সুতরাং এদেশের মানুষ জিয়া পরিবারের সাথে আছে এবং থাকবে, এটুকু বিশ্বাস রেখে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আজকে যারা আবার একটি কথা বলতে হয়, যারা আমাদেরকে আজকে অনুষ্ঠানে আমার সংগঠনের নেতৃবৃন্দ দেশ এবং বিদেশে যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি। শত ব্যস্ততার মাঝেও আজকে যারা আমাদেরকে সময় দিয়েছে, ওনারা দেখেছেন আমরা বিগত দিনে এই স্বৈরাচার ফ্যাসিবাদ হাসিনা সরকারের আমলে আমরা অনেক মানবিক কাজ করেছি এবং যখনই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাক দিয়েছে তখনই আমরা রাজপথে ছিলাম। এটা সাক্ষী আমার বিপি হারুন রশিদ হারুন ভাই, কামাল দাদা, মঞ্জুর আলাই ভাই, আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আপনারা বিচলিত হবেন না, আপনারা ইনশাআল্লাহ আগামী দিনে এই সংগঠনকে Bangladesh এর ৬৬ জেলা আমরা নিয়ে যাব। এখন আজান দিচ্ছে, দোয়া হবে, দোয়া।